পুজোর সময় বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকে সন্তোষ মিত্র স্কয়ার। এবার ঢোকা বেরোনোর রাস্তা নিয়ে একগুচ্ছ নির্দেশ সন্তোষ মিত্র স্কয়ারকে। চিঠি এলো কলকাতা পুলিশের। ফের পুলিশের চিঠি সন্তোষ মিত্র স্কয়ারকে। এই নিয়ে এই বছর চতুর্থ চিঠি দেওয়া হলো কলকাতার এই পুজোর উদ্যোক্তাদের। মুচিপাড়া থানার তরফে মঙ্গলবার এই চিঠি পাঠানো হয়। মণ্ডপ তৈরির ক্ষেত্রে বিভিন্ন বাধা নিষেধের কথা বলা হয়েছে ওই চিঠিতে। এবার ওই মণ্ডপে পুজোর থিম অপারেশন সিঁদুর। ইতিমধ্যেই প্রস্তুত অনেক দূরে এগিয়ে গিয়েছে। পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, তার মধ্যেই পুলিশের এই চিঠি। মণ্ডপের প্রবেশ এবং বাহিরের পথের জন্য নির্দিষ্ট আদেশ দিয়েছে পুলিশ। আরও বলা হয়েছে, ষাটটি সিসিটিভি লাগাতে হবে। মণ্ডপের প্রবেশদ্বারের কাছে কোনো রকমের হকার বসানো যাবে না। দুশো পঞ্চাশ জন অভিজ্ঞ ট্রেনিংপ্রাপ্ত স্বেচ্ছাসেবক রাখতে হবে। লাইট এবং সাউন্ডের ক্ষেত্রে একাধিক বিধিনিষেধের কথা বলা হয়েছে। ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সামনে থেকে মণ্ডপের প্রবেশদ্বার পর্যন্ত কোনো বিজ্ঞাপন লাগানো যাবে না বলে জানিয়ে দিয়েছে পুলিশ। এই চিঠি পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পুজোর অন্যতম উদ্যোক্তা তথা বিজেপির কাউন্সিলর Sajal Ghosh. তিনি বলেছেন, আমরা একটা ভালো কাজ করছি, এতে কোনো মানুষের কোনো অসুবিধা হবে না, কথা দিচ্ছি। তবে পুলিশ মণ্ডপ তৈরির কাজে যেভাবে বাধা প্রদান করেছে তাতে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও বলতে পারছি না। Sajal Ghosh এর দাবি, তিনি সন্তোষ মিত্র স্কয়ারের পুজোর প্রবেশদ্বার ও বাইরে বেরোনোর জন্য যতটা জায়গা পাওয়া যায় ততটা জায়গা কলকাতার আরও কোনো পুজোতে পাওয়া যায় না। পুলিশ ইচ্ছাকৃতভাবে এইভাবে চিঠি দিয়ে তাদের পুজোকে বানচাল করে দেওয়ার চেষ্টা করছে। এইভাবে একটা বিজেপি কেন্দ্রিক পুজো বনাম তৃণমূলের যে কলকাতা পুলিশ, একটা দ্বন্দ্বের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন ধরেই চিঠির বিনিময় চলছে। এই পুজোর আবহে এই ধরনের কর্মকাণ্ড অবশ্যই কি যুক্তিযুক্ত? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন।